গাজার প্রধানমন্ত্রী সহ 400-রও বেশি ফিলিস্তিনির প্রাণ কেড়ে নিল ইসরায়েলি হামলা। কেবলমাত্র শুরু, হুমকি ইসরায়েলি প্রধানমন্ত্রীর। জাতিসংঘ মহাসচিব সহ বিভিন্ন দেশের নিন্দা, ফ্রান্সে বিক্ষোভ। ইউক্রেন যুদ্ধবন্ধে একমত যুক্তরাষ্ট্র, রাশিয়া। ইউক্রেন ছাড়া আলোচনা অকার্যকর বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট। সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবিতে অশান্ত ভারতের নাগপুরে কারফিউ। 9 মাস মহাকাশে আটকে থাকার পর পৃথিবীতে নাসার দুই নভোচারী। সুপ্রিয় দর্শক, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, বিশ্বজুড়ে প্রতিদিনের এমন বিভিন্ন খবর নিয়ে আমি অনন্যা চৈতি আছি আপনাদের সাথে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী ইসাম দালিসকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার দিন শেষে রাতে গাজা জুড়ে ব্যাপক বোমা হামলায় এ হত্যাকাণ্ড ঘটে। গাজায় তার পদবি সরকারের কর্মকাণ্ড পর্যবেক্ষণ কমিটির প্রধান। এটি প্রধানমন্ত্রীর সমপর্যায়ের পদ বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। মঙ্গলবার ভোরে গাজার ঘুমন্ত মানুষের উপর বোমা হামলা করে ইসরায়েলি বাহিনী। এতে 400-রও বেশি মানুষ নিহত হন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, ইসাম দালিস ছাড়াও গাজার হামাস সরকারের বিচার মন্ত্রণালয়ের মহাপরিচালক আহমেদ আল খাত্তা, উপস্বরাষ্ট্রমন্ত্রী মাহমুদ আবু ওয়াফাহ ও অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর প্রধান বাহজাত আবু সুলতান নিহত হয়েছেন। ইসরায়েল বলেছে, হামাস তাদের জিম্মিদের না ছাড়লে গাজায় এমন হামলা চলতে থাকবে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এবং জেরুজালেম পোস্ট জানিয়েছে। গাজা উপত্যকায় আবারও ইসরায়েলের গণহত্যাকে কেবলমাত্র শুরু বলে হুমকি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ভবিষ্যতের আলোচনা হবে তীব্র আক্রমণের মধ্যে। হামলার পর টেলিভিশন ভাষণে ইসরায়েলি প্রধানমন্ত্রী দাবি করেছেন, তারা যুদ্ধবিরতি কয়েক সপ্তাহের জন্য বাড়িয়েছিলেন, কিন্তু জিম্মিদের ফেরত পাননি। দোহায় প্রতিনিধি দল পাঠিয়েছিলেন। মার্কিন দূত স্টিভ উইটকফের প্রস্তাবও গ্রহণ করেছেন, কিন্তু হামাস প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তবে হামাস দাবি করেছে তারা প্রস্তাব গ্রহণ করেছে। গেল বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, উইটকফ দুপক্ষের কাছে হালনাগাদ প্রস্তাব করেছিলেন। তাতে 50 দিনের যুদ্ধবিরতি, 5 জন ইসরায়েলি বন্দির মুক্তি, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি, মানবিক সহায়তার প্রবেশাধিকার ও 3 ধাপের যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে আলোচনার প্রস্তাব ছিল। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ জাতিসংঘ মহাসচিব Antonio Guterres. Social media platform এক্সে নিজের অ্যাকাউন্টে পোস্টে তিনি এমন প্রতিক্রিয়া জানান। বুধবার এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গুতেরেস বলেন, আমি যুদ্ধবিরতি মেনে চলার, নিরবিচ্ছিন্ন মানবিক সহায়তা পুনঃপ্রতিষ্ঠা করার এবং আটক বন্দীদের নিঃশর্ত মুক্তির জন্য জোরালোভাবে আবেদন করছি। এদিকে গাজায় ইসরায়েলের নতুন করে বোমাবর্ষণের নিন্দা জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের সরকার এবং মানবিক সংস্থা।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে স্বার্থপর এবং দায়িত্বহীন বলেছেন জাতিসংঘ ফিলিস্তিনের প্রতিনিধি রিয়াদ মানসুর। গাজায় বিমান হামলার প্রতিক্রিয়ায় নিউ ইয়র্কে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে তিনি এমন মন্তব্য করেন। অন্যদিকে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ আলজেরিয়ার স্থায়ী প্রতিনিধি আমার বেনজামা। তিনি বলেন, গাজায় হামলা করে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছেন ইসরায়েলি রাজনীতিকরা। এদিকে জাতিসংঘে ইসরায়েলের deputy permanent representative Brett Jonathan Miller বলেছেন, হামাস তাদের বন্দীদের মুক্তি দিতে অস্বীকার করেছে, প্রত্যেক বন্দীকে ফিরিয়ে আনা হবে। এ সময় মার্কিন ডেপুটি রিপ্রেজেন্টেটিভ ডরোথি শিয়া ইসরায়েলের পদক্ষেপে মার্কিন সমর্থন জানান। একই সঙ্গে ইসরায়েলি বন্দীদের মুক্তি দিতে হামাসের প্রতি আহ্বান জানান। এদিকে ফিলিস্তিনে হামলার প্রতিবাদে ফ্রান্সের রাজধানী প্যারিসে বিক্ষোভ সমাবেশ হয়েছে। বিক্ষোভকারীরা প্যালেস্টাইন এবং লেবাননের পতাকা হাতে নিয়ে এবং প্ল্যাকার্ডে স্লোগান লিখে প্রতিবাদ জানায়। বক্তারা বলেন, বিদ্যুৎ বিচ্ছিন্ন করা, পানি সরবরাহ বন্ধ করা, জলবায়ু প্রকল্প বন্ধ করা, 10,000 মানুষকে পানি থেকে বঞ্চিত করা, মানুষের বসতি স্থান পরিবর্তন করা, মানবিক সাহায্যের ট্রাক ঢুকতে না দেয়া, মানুষকে অনাহারে রাখা সবই গণহত্যার উপাদান। এ সময় আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনা করে পিস ফর জিউইশ ইউনিয়নের একজন মুখপাত্র বলেছেন, ভবনগুলোতে, তাঁবুর শিবিরগুলোতে বোমা বর্ষণ করা হচ্ছে, চারিদিকে শিশু মৃত্যুর ছবি দেখা যাচ্ছে, সাধারণ মানুষকে মূল্য দিতে হচ্ছে। বিভিন্ন দেশ দুঃখ প্রকাশ করেছে, কিন্তু কখন নিষেধাজ্ঞা আরোপ হবে? প্রায় 9 মাস মহাকাশে থাকার পর পৃথিবীতে ফিরেছেন নাসার দুই নভোচারী বুচ উইলমোর ও সুনিতা উইলিয়ামস। তাদের স্পেস এক্স ক্যাপসুলটি প্যারাশুটের সাহায্যে ফ্লোরিডার উপকূলে নিরাপদে সমুদ্রে অবতরণ করে। উদ্ধারের পর নভোচারীরা হাসি মুখে হাত নেড়ে অভিবাদন জানান। উইলমোর ও উইলিয়ামসকে মাত্র 8 দিনের জন্য বোয়িং ইয়ার্ডের স্টারলাইনার মহাকাশযানে পাঠানো হয়েছিল, কিন্তু প্রযুক্তিগত ত্রুটির কারণে এটি আইএসএস এ রাখা হয়। পরে স্পেস এক্সের একটি ক্যাপসুল মহাকাশে পাঠিয়ে তাদের ফেরত আনা হয়। মোঘল সম্রাট আওরঙ্গজেবের সমাধি সরানোর দাবি নিয়ে অশান্ত হয়ে উঠেছে ভারতের নাগপুর শহর। শহরের বিভিন্ন এলাকায় সোমবার রাত থেকে হিন্দু ও মুসলমানদের সংঘর্ষ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ জারি করেছে প্রশাসন। বিবিসি জানায়, নাগপুর শহরের মহাল এলাকায় সোমবার সন্ধ্যায় সংঘর্ষ শুরু হয়। প্রাথমিকভাবে 6 বেসামরিক নাগরিক ও 3 পুলিশ অফিসার আহত হন। এরপর কোতোয়ালি আর গণেশপেঠ এলাকায়ও সংঘর্ষ ছড়ায়। হাজারো মানুষ পাথর ছোড়াছুড়ি, ভাঙচুরে লিপ্ত হয়। অনেকে দোকানপাটে আগুন ধরিয়ে দেয়। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস এক ভিডিও বার্তায় আইনশৃঙ্খলা বজায় রাখতে সব ধরনের প্রচেষ্টা চালানোর আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ সংঘাতের সমাপ্তি টানতে একমত হয়েছেন। যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা নিয়ে 1.5 ঘন্টারও বেশি সময় তারা ফোনালাপ করেছেন। এ সময় যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উন্নত দ্বিপক্ষীয় সম্পর্কের প্রয়োজনীয়তার ওপরও গুরুত্ব দিয়েছেন তারা। হোয়াইট হাউস জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও রাশিয়া সম্পর্কের মাধ্যমে বড় অর্থনৈতিক চুক্তি এবং ভূ রাজনৈতিক স্থিতিশীলতা অর্জিত হবে। পরে ক্রেমলিনও এক বিবৃতি দিয়ে জ্বালানি অবকাঠামো সম্পর্কিত যুদ্ধবিরতির তথ্য নিশ্চিত করে। এতে বলা হয়েছে, 30 দিন জ্বালানি অবকাঠামোয় হামলা পাল্টা হামলা থেকে বিরত থাকবে রাশিয়া ইউক্রেন।
এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, শান্তি আলোচনায় ইউক্রেনকে অন্তর্ভুক্ত করা উচিত, পূর্ণ স্বচ্ছতা থাকা উচিত। ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের ফোন আলাপের পর তিনি এমন মন্তব্য করেন। মঙ্গলবার এক ভিডিও কনফারেন্সে জেলেনস্কি বলেন, রাশিয়ানরা আমেরিকানদের কি প্রস্তাব দিয়েছে কিংবা আমেরিকানরা রাশিয়ানদের কি প্রস্তাব দিয়েছে তা জানা দরকার। জেলেনস্কি বলেন, ইউক্রেন ছাড়া কোনো আলোচনা অকার্যকর হবে। এটা কোনো খেলা নয় যেখানে শুধুমাত্র পুতিন নিয়ম প্রতিষ্ঠা করবেন। শান্তির প্রথম পদক্ষেপ হিসেবে একটি যুদ্ধবিরতির গুরুত্বের উপরও জোর দেন জেলেনস্কি। বলেন, প্রথম পদক্ষেপ হচ্ছে যুদ্ধ শেষ করা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বিশ্বজুড়ে প্রতিদিন। এমন আরো নানা খবর নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। আপনাদের মন্তব্য, পরামর্শ আমাদের এই আয়োজনকে আরো প্রাণবন্ত ও সৃজনশীল করে তুলতে পারে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বানো টিভির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।